আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন যে, বান্দা, জমিনের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব প্রেরণ করেছি, এমন একটা কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, যে কিতাব, যে কুরআন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এরপরে আল্লাহ পাকের নবী বলেন, ইকরাউল কুরআন। আল্লাহ পাকের নবী দুনিয়ার উম্মতদেরকে জানাইয়া দিয়েছেন, বলেন যে তোমরা কোরআনে কারীম তিলাওয়াত করো, কোরআনে কারীম তেলাওয়াত করো। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, বলে যে আমরা কেন কোরআনে কারীম তেলাওয়াত করব? এই জন্য আল্লাহ পাকের নবী বলেন যে কেন তেলাওয়াত করবা কোরআনে কারীম? বলে যে এই জন্য তেলাওয়াত করবা, হদে কোরআনে কারীম কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।